বাইরে এত সুন্দর ওয়েদার, কাজ শেষ করে বাসায় ফিরবো, কিন্তু বাসায় ফিরতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে একটুখানি ঘোরাঘুরি করে আসি। ওয়েল, আমার বাসাটা এরকম একটা জায়গায় যেখান থেকে এই শহরের সবচেয়ে সুন্দর সুন্দর যে পার্কগুলো সবগুলোই পাঁচ থেকে দশ মিনিট হাঁটা দূরত্বে। আসুন যেতে যেতে কিছু ফুল তুলি আর ওগুলো আমার বইয়ের ভাঁজে রাখি। এই ফুলটার নাম জানেন তো? এই ফুলটার নাম হচ্ছে মর্নিং গ্লোরি। বলা হয়ে থাকে মর্নিং গ্লোরি ফুলটা প্রথম পাওয়া যায় বা প্রথম দেখা যায় চীনে। মর্নিং গ্লোরির অনেকগুলো কালার আছে, অনেকগুলো শেড আছে পার্পলের মধ্যেই। এটা হচ্ছে ওয়াইল্ড শেডটা। কয়েকটা মর্নিং গ্লোরি তুলে বইয়ের ভাঁজে রেখে দিলাম। এখন যে ফুলটা দেখতে পাচ্ছেন এটাকে বলে বেল ফ্লাওয়ার। ভিক্টোরিয়ান ইরাতে বেল ফ্লাওয়ারকে বলা হতো অ্যাট্রাকশন এবং বিউটির একটা সিম্বল। আর এই যে সাদা ফুলটা দেখছেন এর নাম হচ্ছে মক অরেঞ্জ। মক অরেঞ্জ বলা হয় এটাকে কারণ হচ্ছে সাধারণত কমলা ফুল বা লেবু ফুলের সাথে এর অনেক সাযুজ্য রয়েছে, এর স্মেলটাও অনেকটা এটার মতো, কিন্তু আসলে এটা লেবু বা কমলা ফুল না। আর এই ফুলটার নাম হচ্ছে বিচ রোজ, গোলাপেরই একটা চাচাতো ভাই বোন হবে। তবে মজার ব্যাপার হচ্ছে যে এর ফ্র্যাগ্রেন্সটা এত সাটল সুইট, আমার কাছে মনে হচ্ছিল যেন আমি রোজ ওয়াটারের স্মেল নিচ্ছি। আর এই যে ছোট্ট গোলাপি পরিটা, এর নাম হচ্ছে ক্রেন্সবিল। এই ফুলটা দেখতেই চোখের আরাম। এত জংলি ফুলের মধ্যে এটাকে যেন মানে চোখে পড়ছে আমার। এটা একটা ট্রপিক্যাল ফ্লাওয়ার, আপনি ট্রপিক্যাল এরিয়াতে পাহাড়ের উপরে জংলি ফুল হিসেবে এটা ফুটে থাকে। সামার টাইম আসলে আমার মনের ভেতর এক ধরনের প্রচণ্ড অস্থিরতা কাজ করে। আমার শুধু মনে হয় দিনগুলো তো পার হয়ে যাচ্ছে, ফুলগুলো তো ফুটে ঝরে যাচ্ছে, আমি তো এই ফুলগুলো দেখতে পারলাম না, এই সময়টা তো আমি পুরো উপভোগ করতে পারলাম না। এরকম অদ্ভুত একটা অস্থিরতা আমার ভেতরে কাজ করে। কিছু পথ আছে আমি সারা বছর চেয়ে থাকি এই সময়টার জন্য যে আমি এই পথটা দিয়ে হাঁটতে চাই, এই পথটা দিয়ে আমি সাইকেল চালিয়ে যেতে চাই। এত অদ্ভুত সুন্দর এই রাস্তাটা, তাই না? আর এই যে এই লেকের পাড়টা, কি যে অদ্ভুত সুন্দর এই লেকটা, নিজের চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। কেন বললাম জানেন? এই লেকটা পুরো সবুজ, পানিটা যেমন সবুজ, টলটলে স্বচ্ছ জল, তার উপর যত কচুরি পানা, তারপর অনেক রকমের জল পানা, তারপর শাপলা ফুটে আছে। এই লেকের পাড়টায় আসলে আমার কাছে মনে হয় পৃথিবীতে এত ব্যস্ততার কি আছে, যাবেই তো জীবন এভাবে, একটা একটা দিন তো পার হয়েই যাচ্ছে। তেল ঝোল মশলা রান্না গরম, সংসারের এই কুটক্যাচাল, এগুলোর মধ্যে একটা দিন তো পার হয়েই যায়। কিন্তু এই জায়গাটা আসলে মনে হয় কেন এভাবে দিন পার করছি, কেন এভাবে দিনগুলো নষ্ট করছি, এত সুন্দর একটা পৃথিবী, কেন আমি এটার রং রস উপভোগ করছি না। বিশ্বাস করুন, আমি একদমই ফ্রি না, একেবারেই নির্ঝঞ্ঝাট না আমার জীবন। আমি আমার জীবনের চরম ব্যস্ততা, চরম আর্জেন্সি ইমার্জেন্সি পাশে রেখেও এই জায়গাটায় আসি। কারণ ওগুলো যেমন আমার জীবনের সত্য, ওগুলো যেমন আমি জীবন থেকে এড়াতে পারবো না, তেমনি এই জায়গাটাকেও আমি আমার মন থেকে সরাতে পারবো না।
আপনি বিশ্বাস করবেন, কখনো কখনো আমি স্বপ্নে দেখি যে আচ্ছা ওই লেকের পাড়ে ফুল ফুটেছে, আমি তো এবার যেতে পারিনি। ওই যে আমার ভেতরে একটা আফসোস থাকে, সেই আফসোসটা আমার স্বপ্নে চলে আসে। এক একটা মানুষের চাহিদা এক এক রকম, এক একটা মানুষের স্বপ্ন এক এক রকম। এই যে এখানে আমি পা ঝুলিয়ে বসে একটা পছন্দের গান শুনছি এই মুহূর্তে। কোন গানটা শুনছি জানেন? রূপঙ্কর বাগচির প্রিয়তমা। এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা আমার একটা স্বপ্ন ছিল যে আমি সামার টাইম আসলে এখানে বসে আমার পছন্দের একটা গান শুনবো, এখানে বসে একটু বই পড়বো, এখানে বসে একটা বিকেল কাটাবো। এই পার্কটার পাশ দিয়ে বাস রুট। সো আমি বাসে করে যখন যেতাম, বিশেষ করে উইন্টারে যখন সব কিছু একদম গ্রে হয়ে থাকতো, ডার্ক হয়ে থাকতো, কিংবা যখন স্নো পড়তো, তখন আমি চিন্তা করতাম এই তো সামার আসছে, সামার আসলেই এইখানে আমি একটা পুরো বিকেল কাটাবো, বই পড়তে পড়তে রোদ পোহাবো। সাদা বক, সাদা রাজহাঁসগুলো আমার পাশ দিয়ে নিশ্চিন্তে হেঁটে যাবে, আমি তাদের কোনো ডিস্টার্ব করবো না, এটা তারা জানবে। পাখির কিচিরমিচির থাকবে, পৌষের মিষ্টি রোদের মতো একটা আরামদায়ক রোদ আমার শরীর ছুঁয়ে যাবে আলতো করে। বুনো চেরি গাছ থেকে টুপটাপ পাকা চেরি ঝরে পড়বে। দূর থেকে একটা কাঠবিড়ালি অনেক দ্বন্দ্ব নিয়ে, দ্বিধা নিয়ে চেরিটা খেতে গিয়েও ভয়ে আবার পালিয়ে যাবে। ব্যাস, এটুকুই আমার স্বপ্ন। আর আমার স্বপ্নগুলো এত ছোট ছোট যে প্রতিদিন পূরণ করে ফেলতে পারি, তাই আমার স্বপ্ন এত বেশি পূরণ হয় জানেন তো। তারপর ধরুন এই যে কাঠের পাটাতনের রাস্তাটা, কি যে সুন্দর আর কি যে স্বপ্নীল এইটুকুন রাস্তা। কদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে দুপাশে পানি হয়েছে, আর সেই পানিতে হাঁসেরা খেলা করছে। কি যে অদ্ভুত সুন্দর দৃশ্য আর অদ্ভুত এক নীরবতা। এখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। এখানে সুইডিশরা আসে, একজন দুজন কাপল হিসেবে আসে, বন্ধুরা আসে, একা একা আসে, এসে একটা পুরো বিকেল বই পড়ে পড়ে, গান শুনে শুনে, গল্প করে করে কাটিয়ে দেয়। ওই যে বললাম, জীবনে দায়িত্ব থাকবে, বাস্তবতা থাকবে, বাচ্চাকে স্কুল থেকে আনতে হবে, ঘরের রান্নাগুলো কমপ্লিট করতে হবে, ঘরটা ক্লিন করতে হবে, কিন্তু এই বাস্তবতা প্রতিদিন আপনার থাকবে এবং এই বাস্তবতার কোনো শেষ নেই। কিন্তু এর পাশাপাশি যে জীবনটা আপনি বাঁচতে চান, সেই জীবনটাও আপনাকে বাঁচতে হবে। আপনাকে একটা মজার কথা বলি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমি অনেক ওয়েট গেইন করেছিলাম। তো আমার কোনো কাপড়ই হতো না, আর ব্লাউজ আমার ফিট হতো না। আমার ভীষণ খারাপ লাগতো যে আমি শাড়ি পরতে পারি না। তো একদিন আমি স্বপ্নে দেখলাম প্রেগনেন্সি অবস্থায় যে আমি খুব সুন্দর একটা কালো রঙের তাঁতের শাড়ি পরে রিক্সা দিয়ে ঘুরে বেড়াচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার এত কান্না পেয়েছে, আমি এত কষ্ট পেয়েছি যে এই শাড়ি কি আমি আর কখনো পরতে পারবো না, আমার ওজন কি আর কখনো কমবে না। প্রেগনেন্সির পর এক বছরের মধ্যে আমি খুব গ্র্যাজুয়ালি আস্তে আস্তে নিজের ওজন কমিয়ে নিয়ে এসেছি এবং সেই কালো রঙের তাঁতের শাড়িটা পরে রিক্সা দিয়ে ঘুরে বেরিয়েছি। ওই যে স্বপ্ন আমি কিন্তু পূরণ করেছি। সবাই বলে স্বপ্ন অনেক বড় করে দেখা উচিত।
হ্যাঁ, বাস্তবতার জন্য, সফলতার জন্য বড় স্বপ্ন ঠিক আছে, আর মনের শান্তির জন্য স্বপ্নগুলো ছোট ছোট হলে সেটা প্রতিদিনই পূরণ করা সম্ভব। এই দেখুন, আপনার সাথে গল্প করতে করতে কিন্তু বাসায় চলে এলাম। অসাবধানতায় পানির বটল থেকে পানি পড়ে আমার ব্যাগের সব কিছু ভিজে গেছে। আমি এরকমই ভুলো মনা, তার উপর যখন আপনার সাথে গল্প করি তখন তো আরও সব কিছু ভুলে যাই। এভাবেই আমার প্রতিদিনের বাস্তবতায়, প্রতিদিনের ছোট ছোট স্বপ্ন পূরণে আপনি আমার সাথে আছেন। এভাবেই পাশে থাকুন, ভালোবাসায় জড়িয়ে রাখুন। Paprification-এর এই ব্যালকনিতে আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আডিওস।